হ্যাঁ, সরাসরি আমি এখন আছি মিরপুর 11 মেট্রো রেল স্টেশনের সামনের ঠিক মূল সড়ক থেকে বলছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এক ভয়াবহ অবস্থার সামনে। সড়ক দখল করে রাখা হয়েছে সারি সারি অটোরিকশা, অথচ এই মোড়েই সবসময় একজন ট্রাফিক সার্জন ডিউটিতে থাকেন। প্রশ্ন হচ্ছে, উনি দেখেন না নাকি দেখেও দেখার ভান করে থাকেন? আমরা এখানে কথা বলবো অটোরিকশার সাথে। আচ্ছা ভাই, আপনি যে এখানে গাড়িটা রাখছেন, এটা একটা মোড় সড়ক, এখানে কেন আপনার গাড়ি রাখেন?
আমরা চলে যাবো, আর কিছু বলবো না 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 না
হ্যাঁ, না বলেন, বলেন কেন রাখেন বলেন না ভাই, এখানে কেন গাড়ি রাখেন আপনারা?
না, চলে যাচ্ছি ভাইয়া।
আপনার কি মাথায়, আপনি সুস্থ মানুষ তো? সুস্থ বলে আপনি সুস্থ হলে এখানে কিভাবে গাড়ি রাখেন মনে করে?
হ্যাঁ সুস্থ, এই তো ভাইয়া যাইতেছি গা।
হ্যাঁ, এই যে এই গাড়ি রাখছেন, দেখেন আপনি দেখেন না, দেখেন ক্যামেরা দেখেন কি বলতে দেখেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি সুস্থ মানুষ, সুস্থ মানুষ বলে উনি গাড়ি এখানে রাখছে। এখানে এক দু। আচ্ছা ভাই, এই যে মোড়ে আপনার গাড়িটা রাখেন, আপনাদের কি কোনো বিবেকে কাজ করে না?
যাত্রী জায়গায় এলে বিবেক কাজ করে কি লাভ আছে?
না, এখানে রাখবেন, আপনাদের মোড় তো আছে, ওই পাশে চলে যাবে,
এটা বাংলাদেশ জায়গায় কোনো বিবেক নাই, এটা বাংলাদেশ কোনো বিবেক নাই জায়গায়।
বিবেক নাই।
এই তাকাইছি মিয়া, এদিকে তাকাইছি, আর
হ্যাঁ, কি বললেন, কি বললেন আবার বলেন।
বিবেক দিকটা চা খাইছি, চা আমরা খাইছি, উঠেন।
তাকাইছেন। আচ্ছা, এখানে আর রিক্সা আছে। আচ্ছা, আপনারা গাড়ি কি হেন্ডি ঘুরান ভাইয়া? ট্রাফিক সার্জন কি কিছু বলে না?
ঘুরাইতে তো এদিক বলবে তো
কি বলে? তারপরে আপনারা রাখেন গাড়ি।
রাখি না, ঘুরাইতে আছি।
আপনারা দেখছেন কি ক্যামেরা দেখে অনেক গাড়িগুলো চলে যাচ্ছে। আচ্ছা ভাই, আপনারা এখানে গাড়ি রাখেন বা ঘুরান, এটা একটু কেমন লাগে, সমস্যা মানুষের, কেন করেন আপনার?
এই জায়গায় দাঁড়ালে যাত্রী পাই আমরা, সামনে যাওয়ার আগে আগে এই জায়গাতে আরেক গাড়ি দূর যায়।
আপনি তো সামনে পাইতে পারেন, আপনাদের মধ্যে সারা ঢাকা শহরে আপনার জাম হয়ে যাচ্ছে ভাইয়া।
আর যাত্রী এই জায়গায় এই যে গাড়ি গুড়ি খাড়াই তো এই জায়গা থেকে যাত্রী তাড়াতাড়ি উঠে।
ওইখান থেকে দেখেন, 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 গাড়ি দেখছেন, দেখেন, দেখেন। আপনার দেখানোর চেষ্টা করছি, এখানে একজন ট্রাফিক আছেন, আমরা যাবো এখন সরাসরি ট্রাফিক আছে, এই ট্রাফিক সব কি বলে। আসসালামু আলাইকুম ভাই, বাংলা কথা বলছিলাম ভাই। না আপনি বলেন সমস্যা, আপনি তো দায়িত্ব আছেন এখানে।
ওই যে
এই যে আপনার সামনে অটো দাঁড়ায় আছে, না আপনার কি কোনো দায়িত্ব নাই?
ওই যে আছে আছে, আমি তো সরাচ্ছি।
তো আপনি সেটা বলেন। কয়শো আপনি এখানে দাঁড়ায় আছেন, কিন্তু গাড়ি তো আপনি দেখেন ওখানে কি অবস্থা গাড়ি,
এখনো লোক গার্মেন্টস ছুটি হয়েছে, দেন সব লোক এই দিক দিয়ে আসে। এখন এই রাস্তাটা না দেখলাম কি ওখানেও আছে।
তাহলে আপনি ওইখানে কে দেখবে?
ওই যে স্যার
আপনি তো জানেন, খালি বলেন সারা সারা সারা, আপনি আপনার নাকি আপনি ট্রাফিক, আপনি তো গাড়ি আটকে রাখেন, ধরেন, কাগজ চেক করেন, এদিকে চেক করেন না, শুধু সারা সারা বলেন আপনি হলো।
স্যারের কাছে, ওই স্যারের কাছে।
আচ্ছা, ট্রাফিক সাহেব বলছেন তার সাইকেলে যাবো, আসেন আমরা দেখি স্যার কোথায়, স্যার কই?
আসেন, আমার স্যার যাই, আমরা যাবো সামনে, সার্জেন্ট সাহেব আছেন, দেখি উনি কি বলেন। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বললেন, এই যে মোড়টা অনেক সময় অটো রিক্সা খুব থাকে, তো আপনাকে কোন ব্যবস্থা নিতে পারেন না, বলতে পারেন না?
ব্যবস্থা নেওয়া হয়েছে। অটোরিকশা এখানে হচ্ছে অধিক সংখ্যক অটোরিকশা এখানে, যার কারণে আমরা আবার এই সামনের দিক দিয়ে সরাই দিলে পিছন দিক দিয়ে আবার আসে, যেহেতু ওরা এই পাশ দিয়ে আসে। আর দুই নম্বরে এখানে বেশি জ্যাম সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে এই গার্মেন্টস কর্মীরা যারা আছে এরা রাস্তা দিয়ে পারাপার হয়, আপনি এগুলো দেখছেন অবশ্যই। রাস্তা দিয়ে তখন বাসগুলো একেবারে আটকে যায় এবং এই গার্মেন্টস কর্মীরাই ওনারাই এই অটোগুলাই মাঝখান থেকে উঠে, ওনারা একটু সামনেও যায় না।
এটার সমাধান কি?
এর সমাধান আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করতেছি, আমাদের ফোর্স আছে এখানে, আমরা আমাদের থেকে যতদূর সম্ভব আমরা অটোগুলোকে সরানোর চেষ্টা করি ওইখান থেকে যতদূর করা যায় আর কি। তারপরে আমাদের একটু জনবল কম এখানে, ওরা সংখ্যায় বেশি এই এলাকায়, আমরা ওই সামনে থেকে সরাইলে পিছনে আবার দাঁড়ায় যায়। এরই ভিতর থেকে আমরা যতদূর পারি করার চেষ্টা করতেছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সিনিয়র স্যাররা এর আগে মিটিং করতে কথা বলছেন যে এই গার্মেন্টস কর্মীদের এখানে ফ্লাইওভারের ব্যাপারে কথা বলছেন, কথা চলতেছে, চলমান আছে, সিদ্ধান্ত চলমান।
কিন্তু ফ্লাইওভার কি কোনো সমাধান হবে কি মনে হয়?
ফ্লাইওভার হলে কি হয়, গার্মেন্টস কর্মীদের যে চাপটা আছে মাঝখান দিয়ে যারা আসা যাওয়া করে তখন এই বাসগুলো অনেক বাধা পায়, গাড়ি চলাচলে বিঘ্ন হয়। তাই ফ্লাইওভার হলে দেখা যাচ্ছে এখানে একটু কম হবে, চাপ কম হতে পারে।
কিন্তু সাধারণ মানুষ তো বলছে যে এই অটো রিক্সা যদি সরাই দেওয়া হয় তাহলে আপনাদের এমনি চলে যাবে।
হ্যাঁ, অটোগুলো তো সংখ্যা বেশি তো, যার কারণে আমরা পারি না।
মানে আপনাদের সংখ্যা কি কম?
আমাদের এখানে একজন ফোর্স আছে, আমি আছি একজন, এইখানে সামনে ই করতে হয়, বাসগুলো ই করতে হয়। আমরা আসলে যতদূর পারা যায় আমরা দুজন যতদূর করতে পারি।
কিন্তু এখানে লোকজন বলছে কি আপনারা বলে ওই অটো সাথে কোনো ব্যবস্থাই নেন না, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখেন হাসেন, এটা বলতেছে না।
না না, এটা এটা না না এটা এটা সঠিক না। ওই যে আমার ফোর্স দাঁড়ায় আছে, কাজ করতেছে অলরেডি।
এই পাশে ওই পাশে তো ফোর্স নাই, কিন্তু দেখছেন কি?
ওই পাশে গেলে এই পাশে রাস্তা আটকায় দেয় অটোওয়ালারা। এখন একজন মানুষ তো একই সাথে দুই পাশে কাজ করতে পারবে না।
তারপরে আপনাদের জনবল কম।
জনবল কম আছে মানে একজনে আমরা কাজ করি, এখানে দুজন কাজ করি। জনবল বেশি হলে হয়তো কখনো সমাধান হতে পারে।
ধন্যবাদ। আচ্ছা, আপনারা শুনতে পারলেন যে উনি বলছেন যে এখানে জনবল ওনাদের কম, যার কারণে মূলত এখানে যানজট সৃষ্টি হচ্ছে। এখন এই ছিল আজকের এখানকার পরিস্থিতি, আপনাদের দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি। আমরা তো আবার কোনো যানজটের দৃশ্য নিয়ে আপনাদের সামনে আসবো। এই মুহূর্তে আমি ছিলাম রাজু আহমেদ, সবাই ধন্যবাদ।